গুড মর্নিং, সকলে কেমন আছো? হ্যালো, সকলে আশা করি ভালো আছো। দেখো আজ সকাল থেকে ভ্লগটা শুরু করলাম, একদম জাস্ট ঘুম থেকে উঠলাম। আর দেখো বাইরের প্রকৃতিটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, সকালবেলা সত্যি বাইরেটা এত সুন্দর লাগে না, হালকা ঠান্ডা ঠান্ডা বাইরেটা এত ভালো লাগে। তাই ভাবলাম একটু ভোরটা, মানে ভোর বলতে অনেকটাই সকাল, এখন সাড়ে ছটা বাজে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সাড়ে ছটা মানে আমার কাছে অনেক সকাল। শাশুড়ি দেখো আরও আগে উঠে গেছে। আর দেখো ঘরে দেখাই তোমাদের, ঘরে সব ঘুমাচ্ছে। পুচকুসোনা, পুচকুসোনার বাবা, ওই দেখো পুচকুসোনা নড়ছে। পুচকুসোনা না আজকাল কদিন ধরে এটা করছে, পাশ থেকে আমি উঠে গেলে ও কী করে টের পেয়ে যায়, ও উঠে পড়ে। এই যে নড়াচড়া করছে, মনে হয় উঠে যাবে। এই যে তাতাই এবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিল, দুধ টুধ করে দিলাম ওকে, খেলো। আর মোটামুটি আমার বাসি কাজ হয়ে গেছে। এখন সাতটা মতন বাজে, সাতটা সাড়ে সাতটা এরকমই হবে। ওই সাড়ে সাতটা থেকে পড়া। ওই যে স্যার এসে গেছে, একটু দেরি হয়ে গেল, ও দাঁড়িয়ে রয়েছে, পড়তে যাবে। আমি এবার ওকে পাঠিয়ে টুকটাক কাজকর্ম সেরে স্নানটা করব। দেখো আমার স্নান টান কমপ্লিট, এবার আমার স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। চলো এবার খাবারটা গুছিয়ে দিয়ে স্কুল যাবে। তার আগেই দেখো বিছানাটা চেঞ্জ করে নিলাম। আজকে একটু বিছানা চাদরটা বার করেছি কাচার জন্য, আর সব চেঞ্জ ফেঞ্জ করলাম। আর এই যে ওর খাবারও রেডি করে দিয়েছি, রেডি হয়ে দেখো নামছে ওপর থেকে, ওই যে রেডি বাবু, ফুল রেডি। আবার চুল ঠিক করছে। এবার ও খাবে, খেয়ে দিয়ে যে স্কুল ড্রেস কমপ্লিট পরা। আর পুচকুসোনা ঘরে ঘুমোচ্ছে, এই ফাঁকে ও স্কুলে চলে গেলে আমার একটুখানি কাজকর্ম বাকি আছে, সেগুলো সারবো। আর এই সময়টা কেউ থাকে না, পুচকুসোনাকে আমাকে একাই সামলাতে হয় এই টাইমটা।
What is your name? What is your name? What is your name? What is your name? What is your name?
দেখো দাদা স্কুল থেকে এসে ভাইয়ের সাথে খেলা করছে, আর ভাইও তো সেই খুশি, কি হাসছে আনন্দে আর আত্মহারা একেবারে, খুব Ananda.
দেখো আমাদের পুচকুসোনা কত কত হাসি হাসি করছে। What is your name?
মানে দাদাকে পেয়ে না ভাই ভীষণ খুশি।
English শুনছে না, ইংরাজি ভাবছে এটা কি ভাষা, ওর জন্য হি করে হেসে দিচ্ছে, হে হে করে হেসে দিচ্ছে, হি হি করে হেসে দিচ্ছে।
এই যে দেখো পুচকু সোনার বাবা এসছে সন্ধ্যের বেলা। এখন বিকেলবেলা দাদার সাথে খেলার সময় আর সন্ধেবেলা বাবার সাথে খেলার সময় পুচকু সোনার। পুচকু সোনা সারাদিন যেমন তেমন করে মাকে শুধু জ্বালাবে আর দুষ্টুমি করবে, আর বিকেলবেলা দাদা আসবে, দাদার সাথে যত খেলা হাসি কথা, আর বাবার সাথেও কত হাসি খেলা কথা। এইভাবেই পুচকু সোনার দিন বেশ আনন্দেই কেটে যাচ্ছে। এখন না আছে পড়াশোনা, না আছে কোনো চিন্তা ভাবনা। আর জানো তো হাতের কাছে যা পায় টেনে নিয়ে নেবে। আর খুব ভয় লাগে এখন ওকে এইভাবে, মানে একা ঘরে তো রাখতে ভয় লাগে, কারণ ও জানো তো উপর দেওয়া শিখেছে, এপাশ ওপাশ পাল্টি দেওয়া শিখেছে, আর সামনের দিকে আগাতে পারে না, পেছন দিকে চলে যায়। আর দেখো যা পাবে হাতের সামনে টেনে নেবে, যদি মুখে টুখে নাকে ফাঁকে আটকে যায়, ও ঘুমালেও এখন একজনকে পাহারা দিতে হয়। সেই টাইমটাও ঠাম্মি দেখে যখন ঘুমোয়।
আর কি যে খুশি হয়, কোনো খেলনা কোনো কিছু দিলে সেটা মুখে দিয়ে দেবে। আর বাবার হাতটা নিয়ে খেলতে ওর ভীষণ ভালো লাগে, বাবার হাতটাই ওর মেন খেলার জিনিস। আর দেখো এটা কিন্তু মুখে দেবে না, বাবার হাতটা নিয়ে এপাশ ওপাশ করবে, খেলবে, কত রকমের আওয়াজ করবে। আর জানো তো এই সময়টা ভাবছো হয়তো আমি একটু ফ্রি থাকবো, যদি ভাবি বিশ্রাম নেবো, সেটা আর হয়ে ওঠে না। কারণ এই সময়টা তাতাইকে পড়াতে হয়, মানে ওর দাদাকে, আমার বড় ছেলেকে। আর ওকে তো দেখতে হবে বলো, ও পড়াশোনা ওগুলো না দেখলে তো হবে না, কারণ ও বড় হয়েছে। আর মাদের তো বিশ্রাম থাকেই না, যাদের বাড়িতে দুটো বাচ্চা আছে সেই সব মায়েরা তো জানেই কত স্ট্রাগল করে দুটো বাচ্চাকে বড় করতে হয়। বড় ছেলে স্কুল, পড়াশোনা, সব টিফিন সমস্তটা দেখতে হয়। আর এদিকে ছোটোটা এখন ধীরে ধীরে বড় হচ্ছে, এবার এরও খাওয়ানো শুরু হবে। যাই হোক, ওর পেছনে তো সারাদিন কম সময় যায় না, ও তো ঠিক মতন ঘুমায় না। কী করবো, এইভাবেই বড় করতে হবে। আশীর্বাদ করো পুচকু সোনাকে আর আমার বড় ছেলেকে, মানে আমার দুই ছেলেকে যেন আমি সুস্থ সবলভাবে মানুষের মতন মানুষ করে বড় করে তুলতে পারি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তাহলে নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো আর কি।
সোনা, তুমি বাবার সাথে কি করছো?
আর পুচকু সোনার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে অবশ্যই জানিও। কি খুশি, চাচা চাচা চাচা। এই যে পুচকু সোনার দাদু এসছে, মানে ওদের দাদু আমার শ্বশুরমশাই ফুচকা নিয়ে এলো। আর উনি না রোজ সন্ধেবেলা কিছু না কিছু আনবেই, না আনলে মনে হয় ওনার ভালো লাগে না। আমি বারণ করলেও শোনে না, হয়তো একদিন শোনে আবার আনে। আর ওপর থেকে বারণ করলেও মনে মনে একটা জিনিস খুব ভালো লাগে যে উনি আমার সন্তানদের খুবই ভালোবাসে। আর তাতাই তো মানে পাগল, দাদু পাগল। আর এটাও ভালো লাগে, দেখো এখনকার দিনে তো দাদু ঠাকুমা অনেকের থাকেও না, দাদু ঠাকুমা থেকেও অনেকে দাদু ঠাকুমার ভালোবাসা থেকে বঞ্চিত হয়। কিন্তু সত্যি এটা আমি ভগবানের কাছে অশেষ ধন্যবাদ যে আমি এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি, আর এরকম আমার ছেলেরা এরকম দাদু ঠাকুমা পেয়েছে। তোমরা সকলে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।